এই সরে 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 সরে
ওট বেড়া, কি হইছে? ব্যথা পাইছো রে? তাহা দিয়ে কি হুজুর আনলে?
মেয়া করতেই না, কেমন এত অহংকার, এত ভাল লাগে না।
তাহিরের খালতো ভাই বন্ড বাবার মনে লই এসে যা মনে হয় সম্ভব।
এই মনে হয় ভাই, হ্যাঁ হ্যাঁ
লত আর বিষয়টা দেখতে এসে আয়। ওই ইমাম সাহেব দাঁড়ান দাঁড়ান। আরে ওই বাড়ি না সেদিন মানুষ মারা গেলে লোক মারা যায় না দুই দিন হইলে, ওই বাড়ি কি এক বাউল লই আইছে ইন্ডিয়া না কোন জায়গা দিয়ে, অহংকার ভরা রাস্তায় তো ধাক্কা দিয়ে হালিয়ে দিতেছে।
এর মধ্যে আলাই দিছে ভাই, মোর তো মাথা মাথা মধ্যে ফাটাই গেলে মনে হয়।
কি গান বাজনা শুরু করে দিতেছে এইসব, কি ইসলামে কি এইসব জায়েজ আছে?
আচ্ছা এগুলো তো ঠিক না, এই যে ব্যাপারটা একটু দেখবো আমি একটু পরে, দাঁড়াও একটু কোথায় যাই একটু দেখি ব্যাপারটা, ঠিক আছে?
আচ্ছা লন তাইলে।
হ্যাঁ লন লন।
সুপ্রিয় এলাকাবাসী, আপনারা যার জন্য এতক্ষণ অপেক্ষা করছেন সে কিন্তু তার কিন্তু দুইজন শিষ্যকে আমাদের মাঝে পাঠিয়ে দিয়েছে। সেও কিন্তু এখনই এসে পড়বে আপনাদের মাঝে। আহ, আমরা দেখতে পাচ্ছি, আপনারা একটু হাতে তালে দিয়ে তাকে সুস্বাগতম জানাবেন। ও, ইতিমধ্যে কিন্তু আমাদের বাউল এসে গেছে, স্মার্ট বাউল আমরা দেখতে পাচ্ছি। আর সে কিন্তু আমাদের এখন একটি গান শোনাবে, আমরা দেখতে পাচ্ছি। এই যে ধরুন মাইক।
আমার সালাম নেবেন সবাই, সবাইকে সুস্বাগত। সেই ওভার বাংলাতে এসেছি। আমাকে অনেকে প্রশ্ন করে, দাদা আপনার দেশের বাড়ি কোথায়? আমি এর আগে বহুতবার বলেছি আমি কলকাতা, আর এবং আমার গ্রামের বাড়ি হলো রূপার্জন। সবাইকে সুস্বাগতম। আমরা এখন এই যে মঞ্চে লোকগুলো বসাতে হয়, শিশু তুমি যেয়ে দেখো তো সবাই বসছে কিনা।
আরে মিয়া হুজুর কোন সময় আছেন, এখনো গান শুরু করেন না মিয়া?
আমরা ধৈর্য ধরেন, এখন আমরা গান শুরু করব, কোনো সমস্যা নেই। আমার সেই আসতে বড্ড কষ্ট হয়েছে, এখন আমরা গান শুরু করব, ঠিক আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, আমরা এখনই শুরু করব। আ মাশাআল্লাহ। আমি পাপী গুনাহগার বান্দা দয়াল কেমন রে হব রে পার, ও হেলাল সান নৌকার মাঝি আমায় কইরো পার। আমি পাপী না তুমি গুনাহগার বান্দা লড় না গালা গলা।
হুজুর আন্দি কি শুরু করে নামাজটা চলে, এর ভিতর শান্তি নেই, খালি গান বাজনা কথা করতেই আছে, গান বাজনা।
আচ্ছা দাঁড়াও
এ থামেন,
এই যে সামনে কি হয়েছে?
ভাই, মসজিদে নামাজ হইতেছে এখন, এগুলা বাদ দেন বুঝছেন, এগুলা দরকার নেই।
আরে দাদা বড্ড টাইম নিয়ে এসেছি, শর্ট করে টাইম দু মিনিট করে পাবো মারে, বুঝলে? এখন আর সময় নেই, ওই নামাজ কালাম পরে পড়বে। আর তোমরা কি যে একটা ফতুয়া দাও, কি একটা কি তোমরা মুসলমানটা কি ফতুয়া দাও, আর আমাদের ধর্মে দেখো আমাদের কোনো ভেদাভেদ নেই, বুঝলে? এই তোমরা গান শুরু করো। হ্যাঁ এই দেখেন দেখেন, আপনারাই দেখেন, আপনারা দেখেছেন একজন বাউলের সাথে কি ধরনের বেদবি। আমি এই প্যান্ডেল কিন্তু ভেঙে চলে যাচ্ছি।
ও বাবা, ওরে বাবা, আমি রূপার চলে গেল। বাবা রে, কি মাইন্ড না দিল আমারে মাইরে বাবা। হ্যাঁ, কেউ নেই, সুযোগ তো এখানে পালিয়ে যাই মাইরে। আ ওরে বাবা, ওরে বাবা রে।